ইরানে সম্প্রতি অনুভূত ভূমিকম্পকে পারমাণবিক অস্ত্র পরীক্ষার সাথে যুক্ত করার কোনো বৈজ্ঞানিক বা প্রমাণভিত্তিক তথ্য পাওয়া যায়নি। ভূমিকম্প একটি প্রাকৃতিক ঘটনা এবং ইরানে ভূতাত্ত্বিকভাবে সক্রিয় ফল্ট লাইন থাকায় সেখানে নিয়মিত ভূমিকম্প হয়ে থাকে। পারমাণবিক অস্ত্র পরীক্ষার সময় সাধারণত বিশেষ ধরনের সিসমিক সিগনেচার দেখা যায়, যা প্রাকৃতিক ভূমিকম্প থেকে আলাদা। আন্তর্জাতিক পর্যবেক্ষণ সংস্থাগুলো, যেমন CTBTO, Comprehensive Nuclear Test Ban Treaty Organization, সারা বিশ্বে এমন কার্যক্রম নজরদারি করে থাকে। ইরানের সাম্প্রতিক ভূমিকম্প সম্পর্কে এমন কোনো রিপোর্ট নেই যে এটি মানবসৃষ্ট বা পারমাণবিক পরীক্ষার ফল। কিছু সংবাদমাধ্যম বা সামাজিক মিডিয়ায় অপ্রমাণিত গুজব ছড়াতে পারে, কিন্তু বিশেষজ্ঞ ও ভূবিজ্ঞানীরা সাধারণত প্রাকৃতিক ভূমিকম্প ও পারমাণবিক পরীক্ষার পার্থক্য স্পষ্টভাবে চিহ্নিত করতে পারেন। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে বৈশ্বিক বিতর্ক থাকলেও এই ভূমিকম্পের সাথে এর কোনো সম্পর্ক নেই বলে ধারণা করা হচ্ছে। তবে মুসলিম দেশগুলোর মধ্যে এই মুহূর্তে বিশ্বে লড়াই করে টিকে থাকার মতো সংগ্রামী জাতি হল ইরানি জাতি। আলেকজান্ডার the great Iran আক্রমণ করার সাহস পায়নি। আশ্চর্য হলেও সত্য, কিছু চীনা গণমাধ্যম সাম্প্রতিক ভূমিকম্পকে পারমাণবিক অস্ত্রের পরীক্ষার সপক্ষে ইঙ্গিত দিয়েছেন। ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্বের আগ্রাসন রুখতে জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্বের স্বার্থে ইরানকে অবশ্যই পারমাণবিক অস্ত্রের অধিকারী হতে হবে। এই প্রশ্নে কোন প্রকার কেন ও কিন্তু থাকার কোন অবকাশ নেই। যত তাড়াতাড়ি ইরান কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের পথে এগিয়ে যাবে, তত তার জাতীয় নিরাপত্তা ভিত মজবুত ও শক্তিশালী হবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সকলের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।